ভাই আসলে এটা কি চা?
এটা চা না ভাই, এটা হচ্ছে smoke biscuit.
Smoke biscuit.
Biscuit
Smoke মানে তো সিগারেট,
এটা হচ্ছে ওইটা না, এটা হচ্ছে খাবারের।
খাবারের।
এটা বিস্কিট খেয়ে ফেলবে, ধোয়া বের হবে।
এটা বিস্কিট খেলে ধোয়া বের হবে। এটা কত করে?
50 টাকা করে কাপ।
50 টাকা করে। তো এটা তো আসলে দেখার দরকার আছে, তো কীভাবে তোমার আবার দেখতে দেখতে হবে না। তাহলে চলুন একটা মালের জন্য বানান দেখি। কারণ এটা নাকি স্মোক কি বিস্কিট না, স্মোক বিস্কিট। আসলে যে আপনাদের না দেখা তাহলে বুঝবেন না। তাহলে আমি একটা আগে ট্রাই করতেছি, ঠিক আছে, এটা কীভাবে কি হয়। ওই যে দেখা যাচ্ছে ধোঁয়া দেখা যাইতেছে। এটা কি খাবো এখন?
হ্যাঁ, বিস্কিট মুখে না চাবান,
একটা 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 করে নেবেন স্যার মতো কোনটা?
একটা একটা করে
এই যে একটা একটা করে, ঠিক আছে, যে হাতে একটা করে নেবেন।
চাবান। আর
ও ধোঁয়া আসতেছে, অনেকটাই অসাধারণ, অনেকটাই অসাধারণ মনে হচ্ছে, ঠিক আছে। কারণ আমি আগে এগুলো খাই নাই, আর আমি এখন খাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে আসবেন, আসলে টেস্ট অনেকটা টেস্ট না। এটাকে কতক্ষণ থাকবে এটা ধোঁয়া?
এটা বেশি থাকবে না, মানে 1-2 মিনিট যতক্ষণ থাকবে ততক্ষণ,
5 মিনিট,
5 মিনিট যাবে না।
কিছুক্ষণের জন্য। যাক ভাই, এখন দিচ্ছি কি আপনি খাও। তো আমরা আসলে এই 20 দিন ধরে কিন্তু মেলা চালু হবে, চালু হবে। আসলে মুখে বিস্কিট তো কথা একটু কম বোঝা যাবে, ঠিক আছে, মাইন্ড করেন না। তো 20 দিন ধরে মেলা চালু হবে, চালু হবে শুনতেছি, আজকে কিন্তু চালু হয়েছে। ভাই আজকে কেমন লাগতেছে?
ভাই আমরাও তো মানে অনেক কষ্টে ছিলাম, মানে 4-5 জন লোক পার ডে 1000-1500 টাকার উপরে খরচ।
আপনারা কোত্থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। এই ভাইয়েরা ঢাকা থেকে আসছে এই আইটেমটা নিয়ে, কারণ এই আইটেমটা আসলে আমাদের দিকে দেখি না। তো যারা এখানে ফার্স্ট টাইম, হ্যাঁ, এই মেলাতে মনে হয় এটা ফার্স্ট।
এটা এখানে ইউনিক, মানে ফার্স্ট। আবার আছে রোলার আইসক্রিম, এটা হচ্ছে ফলের আইসক্রিমটা, এটা হচ্ছে ফল দিয়ে তৈরি হয়।
হ্যাঁ, তো আজকে তো ভাই এই যে প্রথম চালু হলো, আজকে কি কোনো ডিসকাউন্ট আছে?
ভাই মানে এতদিন পর চালু করছে, মানে এটা হচ্ছে মানে আমরা আনন্দ পাবেন, মজা উল্লাস পাবেন, কিন্তু ডিসকাউন্ট কিভাবে দেই বলেন?
আচ্ছা, ডিসকাউন্ট দরকার নাই, এখানে আসলে একটা মিষ্টি করে একটা হাই দিন, মিষ্টি একটা হাই দিন তো দেখি।
হ্যাঁ এটা তো অবশ্যই, এটা তো অবশ্যই।
এই যে ভাই হাসে কিন্তু অনেকটা মিষ্টি, ঠিক আছে। তো এখানে আসবেন, খাবেন, বাইরের সাথে ভালো ব্যবহার করবেন, কারণ বাইরা কিন্তু এই এলাকার না, বাইরা ঢাকা থেকে আসছে আমাদেরকে নিত্য নতুন জিনিস দেখানোর জন্য, ঠিক আছে। তো ভাই এটার দাম না কত? আমি কিন্তু এই 50 টাকা জরিমানা লাগছে আপনাদেরকে দেখানোর জন্য, বুঝছেন, না তো জরিমানা লাগতো না। মজা নেই? হ্যাঁ, ওই যে ফুলার নিয়ে আসি, ঠিক আছে, ফুলা মজা মজা লাগতেছে। ধরো টাকাটা ধরো, ধুমা আসতেছে না সাই, ধুমা দেখি কিভাবে হচ্ছে। ওয়াও, অনেকটা সুন্দর, দেখছেন। তাহলে চলুন একটু দেখি এদিকে কি ভাই, এটা কি ভাই?
Indian mix fruit ice cream.
কি কি
Indian mix fruit ice cream.
India mix fruit ice cream. এটা কি সিস্টেম, কিভাবে কিভাবে বিক্রি করেন? আমি কাপটা একটু দেখতে চাই, দেখি।
50 টাকা কাপ না? এটা কি আসলে জিনিসটা কি? এটা
এখানে দুধ, চিনি, ফল ফ্রুট, তাছাড়া আর কোনো কিছু নাই।
দুধ, চিনি, ফল ফ্রুট। তবে একটু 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 বের করেন।
সম্পূর্ণ ন্যাচারাল।
এই যে দেখেন এখানে এটা জানে কি ফল?
ড্রাগন ফল,
ড্রাগন ফল। এটা ড্রাগন ফল আছে, তারপর এটা নাকি মালটা আছে, ঠিক আছে।
মালটা, সামনে কলা আছে।
ওই যে সামনে ওই যে কলা আছে, ওই যে কলাটা দেখা, ওই যে কলা আছে, ঠিক আছে। কারণ তো অনেকটা অনেক জাতের আইটেম দিয়ে এটা নামটা যেন কি ভাই?
Mix fruit roller ice cream, mix fruit roller ice cream.
Miss food ruler আছে। আসলে ভাই বলতে পারতেছে নামটা, কারণ এটা সবসময় কাজ করে তো। তো আমি এখানে আসছি আসলে আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। তো আসলে ভাই তো আমার জন্য একটা বানান দেখি, কত টাকা?
50 টাকা।
50 টাকা। আজকে কিন্তু ভাই আমার ব্যবসা লস, কারণ এখানে 50 টাকা খাইতে হয়েছে, এখানে খাইতে হবে, ব্যবসা লস, শুধু আপনাদের জন্য দেখানোর জন্য, ঠিক আছে। তো ভাই আপনি কি মেলা দেখতে আসছেন?
মেলা দেখতে আসছি এই কসবা এলাকাতে।
আপনি বাড়ি কোন জায়গা? কসবা। তো ওই তো ভাই আমার একটা আইসক্রিম দেন দেখি, আইসক্রিমটা দেখতে হবে তো, আর খাইতে হবে, তারপর দেখতে হবে। ছোট ভাই আইসক্রিম খাইতেছো? ওদিক দেখো তো কেমন, এদিকে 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 কেমন লাগতেছে?
এই তো ভালো।
ভালো লাগতেছে? আসলে এই আইসক্রিম কিন্তু আগে এই মেলাটা ছিল না, হ্যাঁ আজকে প্রথম, ঠিক আছে।
জি না।
তো ওই জন্য আমিও খাইতেছি, দেখতেছি কেমন লাগে। আমার একটা দিন
আপনি একটা দিন ভিডিও করবেন তাহলে।
ভাই কিছু বলবে? আরে আইসক্রিম কথা বলছিলাম, ঠিক আছে। এই যে আইসক্রিমটা দেখি কি অবস্থা।
অনেক ভালো আইসক্রিম।
এটা এটা কি?
জি, আইসক্রিম, এটাই আইসক্রিম।
এটা কি? এটা মানে মানে এইটাই, মানে পুরা কাপের মধ্যে এটাই না?
জি জি জি,
কালার কেন?
ড্রাগনের কালার, ড্রাগনের কালার, সম্পূর্ণ ন্যাচারাল, কোনো ভেজাল নাই এটার ভিতরে।
ড্রাগনের কালার ভাই অরিজিনাল অথেন্টিক
অনেকটাই সুস্বাদু, তবে না খাইলে বুঝতেন না, ঠিক আছে।
ভাই। দুধ, চিনি,
কারণ আবার অনেক না আমি এনে মার্কেটিং করতেছি না, আসলে অনেকটাই অনেকটাই ভালো লাগতেছে।
কয়টা?
তো দর্শক অনেক ঠান্ডা, ঠিক আছে, তবে এটা গরমের দিন হলে অনেকটাই ভালো লাগতো, তবে এমনি অনেকটা ভালো লাগে। এখানে আসলে একবার হলে খেয়ে চেক করবেন। আব্বু ধরো ধরো খাও। তো ভাই আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ঢাকা।
ঢাকা।
জি, ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছে। তবে এই মেলাতে আইসক্রিমের দোকান পড়ছে দুইটা, দুইটাই ঢাকা থেকে আসছে। ভাই আজকে তো মেলা উদ্বোধন হয়েছে, আজকে কোনো ডিসকাউন্ট আছে?
জি না, আছে কোনো ডিসকাউন্ট নাই কখনো আমাদের দোকানে, কোনো ডিসকাউন্ট কোনো সিস্টেম নাই।
আচ্ছা যদি আমি আপনার আসতে বলি কেউ না শুনে, যদি গার্লফ্রেন্ড নিয়ে আসি তাহলে কোনো ডিসকাউন্ট আসেনি?
না, কোনো ডিসকাউন্ট না ভাই, কারোর জন্য কোনো ডিসকাউন্ট নাই, কোনো ডিসকাউন্ট নাই দাদা।
লাভ নাই। যদি বউ নিয়ে আসি
হ্যাঁ মামা আইসক্রিমটা দাও
মাফি ফায়দা, বউ নিয়ে আসলে ফায়দা নাই, গার্লফ্রেন্ড নিয়ে আসলে ফায়দা নাই, টাকা দিয়ে খাইতে হবে, ঠিক আছে।
ভাই।
তবে হ্যাঁ
সিঙ্গেল আসলে বাইক না ফিরি,
সিঙ্গেল আসলে,
সিঙ্গেল আসলে বাইক না ফিরি।
ওই সিঙ্গেল আসলে বলে ভাঙনা ফেরি, এটা কোন দরবার বুঝলাম না। তবে হ্যাঁ ভাই যারা এখানে আসবেন এই আইসক্রিমগুলো অনেকটা ভালো লাগছে। আর যারা এখানে আইসক্রিম খেতে আসবেন এই ভাইয়াদের সাথে খারাপ কোনো ব্যবহার করবেন না, কারণ এই ভাইয়ারা আমাদের এখানে আসছে ঢাকা থেকে, ওরা হয়েছে আমাদের এখানে মেহমান।
মেহমান, হ্যাঁ মেহমান।
ওই যে ওই ওনা বলতেছে
হ্যাঁ, দাম একটু কমায় রাখেন, সবাই খাক, আসছেন আমাদের মজা দেন, তাহলে ভালো হবে। স্বাদ এবং সাধ্যের মধ্যে যাতে সবাই খাইতে পারে, মজা করতে পারে, তাহলে আপনাদের ব্যবসাও বাড়বে, আমরা এসে মজা পাবো। এটাই।
যেহেতু এখানে আইসক্রিম খাইতে আছে তো ডক্টর ইউনূসের এখানে আইসক্রিম খাওয়ার পর যেন ডক্টর ইউনূসের বদনাম না হয়, যে ডক্টর ইউনূস আসছে বলে আইসক্রিমের দাম বাইরে গেছে, এরকম যাতে কেউ না বলে, বুঝতে পারছেন?
না না না, ঠিক আছে।
একটু ডিসকাউন্ট দিয়েন সবার জন্য, ঠিক আছে, মাঝে মধ্যে আর কি, ঠিক আছে। তো এই হলো অবস্থান, ঠিক আছে। চলুন আর একটু ভিতরের দিকে যাই। তাজেম ওই যে পিছনে বাইরে পিছনে দেন। আসলে ভাই এতক্ষণ তো আমি খাইছি আইসক্রিমটা, ঠিক আছে, কারণ আমি কিন্তু অনেকে বলবো মার্কেটিং করছি, তাহলে ওনার আরেকজন ভাই খাইতেছে, ভাই কার জন্য নিয়েছে আইসক্রিমটা? একটু কথা বলা যাবে? যে আইসক্রিম খাবে তার সাথে। এই সাইফুল, এদিকে এদিকে সাইফুল, এই আইসক্রিমটা খাইতেছে কেমন লাগতেছে?
খুব মজা।
খুব মজা। আগে কখনো খাইছো এরকম?
জি।
আগে খাইছো?
এর আগে খাওয়া হয়েছে, খাইছি।
আসলে আমি এরকম আগে খাই নাই, আমার কাছে অনেকটা টেস্ট লাগছে, ঠিক আছে। তো আমি যেটা বলছি হয়তো আপনারা বিশ্বাস করবেন না, ওই জন্য তাদের কাছ থেকে শুনলাম, তাহলে অনেকটাই ভালো না?
না না, গতবারও ছিল, এর আগের বারও ছিল, আমরা খেয়েছি, ভালো আইসক্রিমগুলো ভালো।
তো যারা এখানে আসে, আসলে আমি অন্য অন্য মেলায় ছিলাম না, এই বছর বাড়িতে ছি, আগে বাইরে ছিলাম, প্রবাসে ছিলাম। তো এখন যারা আসবেন, যারা এখানে আসবে মেলাতে, তাদের সম্বন্ধে কিছু বলো।
কথা বলো, সবাইকে আসতে বলো।
জি।
মেলাতে আসলে একটা আইসক্রিম খাওয়ার জন্য, হ্যাঁ, যারা মেলাতে আসবেন একটা করে আইসক্রিম খাবেন, কারণ এই ভাইগুলো আমাদের এখানে আসছে ঢাকা থেকে, আর তাদেরকে রাখতে হলে অবশ্যই আমরা ভালোবাসাতে রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তাহলে চলুন একটু সামনের দিকে যাই। আয়ো ভাই।